হবে আপনার কর্তব্য যাচাই বাছাই করা। তাহলে যাচাই বাছাই করে যদি আপনি যদি সাক্ষী দেন এটা সঠিক হবে, এই ছাড়া যদি আপনি সাক্ষী দেন এটা বড় গুনাহ। তারপরে আপনার মদ পান করা, এটা কি বড় গুনাহ। এই বড় গুনাহ থেকে আমাদেরকে হেফাজত থাকতে হবে। এই গুনাহগুলো থেকে আমাদের কি করতে হবে? আল্লাহকে সাহায্য চাইতে হবে। আল্লাহ আমার আমাদেরকে এই বড় গুনাহ থেকে হেফাজত করুন, আল্লাহ আমাদেরকে সঠিক পথে চালান, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক পথে আমাদেরকে চালান। এবং আল্লাহ আপনি যাদেরকে নিয়ামত দিয়েছেন, যাদেরকে হেদায়েত দিয়েছেন, তাদের পথে আমাদেরকে চালান। আপনি প্রত্যেক মুনাজাতে আল্লাহর কাছে দোয়া করতে হবে, তাহলে আল্লাহ তাআলা আপনাকে সঠিক পথে চালাবে, আল্লাহ তাআলা আপনাকে সুন্দরভাবে চালাবে। আল্লাহ তাআলা বলেন রাস্তা খোঁজো, আমাকে পাওয়ার জন্য রাস্তা খোঁজো, আমি রব্বুল আলামিন তোমাকে সঠিক রাস্তা বাহির করে দিব। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান, দুনিয়ার জমিনটা অনেক ছোট, দুনিয়ার জমিন অনেক ছোট। এখানে আমরা থাকতে আসি নাই, মুসাফির হিসেবে আসছি, মেহমান হিসেবে আসছি। এটাকে আমরা দুনিয়াকে বড় মনে না করি, আখিরাতকে বড় মনে করি। যারা আখিরাতকে বড় মনে করবে, যারা আখিরাতকে প্রাধান্য দিবে, আল্লাহ তাআলা বলেন আমার বান্দা শুনো, যারা পরকালকে বিশ্বাস করবে আমি রব্বুল আলামিন তাদেরকে পরকালেও দিব, দুনিয়াতেও দিব। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিকভাবে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চলার তৌফিক দান বলে আমিন। আল্লাহ তাআলা আমাদের যত বড় গুনাহ আছে, কবিরা গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন বলে আমিন। আল্লাহর কাছে সাহায্য চাইবো, আল্লাহর কাছে আমরা সঠিক রাস্তা খুঁজবো। আল্লাহ বলেন তুমি চাইতে দেরি হবে, আমি আল্লাহ তোমাকে দিতে দেরি হবে না। আল্লাহর কাছে বেশি চাইতে হবে, কান্নাকাটি করতে হবে, কান্নাকাটি করতে হবে, আপনার আমল জিন্দিগি বাড়াইতে হবে, আপনার আমলকে বাড়াইতে হবে, গীবত ছেড়ে দিতে হবে, মানুষের সমালোচনা সমালোচনা ছেড়ে দিতে হবে। আপনি সমালোচনা করতেছেন, নামাজ পড়তেছেন, গীবত করতেছেন, কোনো লাভ নাই। আপনাকে কি করতে হবে? আপনার গীবতগুলো ছেড়ে দিতে হবে, আপনার মুনাফিকি ছেড়ে দিতে হবে, আপনাকে সঠিক পথে চলার জন্য আল্লাহকে সাহায্য চাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অল্প সময়ের ভিতরে যা কথাগুলো বলেছি আমল করার তৌফিক দিন বলে আমিন।